নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নতুন স্বাদের একটি ফুলকপি রেসিপি শেয়ার করব। একবার খেলে এর স্বাদ কিন্তু ভোলা যাবে না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। তো আমি এতটা ফুলকপি ব্যবহার করব না, বেশ কিছুটা পরিমাপ করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। এরপর এইভাবে ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে নেব। সব ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এরপর আমি জল বসিয়ে দিলাম, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর আমি এবার ফুলকপিগুলো ধুয়ে রেখেছিলাম সেটাই অ্যাড করে দেব। এবার ফুলকপিগুলো ভালো করে লবণের সাথে মিক্স করে নিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাহলে ফুলকপিগুলো প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সুসেদ্ধ হয়ে যাবে। এদিকে ফুলকপিটা সেদ্ধ হতে থাক, ওদিকে আমি নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো কেটে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন পেঁয়াজ কলিটা আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে ফুলটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর এই রকম সাইজে পেঁয়াজ কলিগুলো কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে। আপনারা অবশ্যই পরিমাপটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ওদিকে পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, এদিকে আমাদের ফুলকপিটাও কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার জল ছড়িয়ে ফুলকপিগুলো তুলে নেব।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কলি। আর পেঁয়াজ কলিটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে। প্রায় এক মিনিট মতো পেঁয়াজ কলিকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। এক মিনিট সময় নিয়ে পেঁয়াজ কলি ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর পেঁয়াজ কলির সাথে ফুলকপিটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি যেহেতু ফুলকপি সেদ্ধর সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই অবশ্যই পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পর আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব, তাহলে পেঁয়াজ কলি আর ফুলকপিটা ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। যেহেতু ফুলকপিটা আমি সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব দুই টেবিল চামচ পোস্ত বাটা। এরপর বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে নিলাম। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আজকে আমি কি বানাচ্ছি অবশ্যই বুঝতে পারছেন। আজকে আমি বানাচ্ছি পেঁয়াজ কলি আর ফুলকপি দিয়ে পোস্ত। খেতে যেমন টেস্টি হয়, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। এবার বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের কিন্তু ফুলকপির রেসিপিটা হয়ে এসেছে। আর একটু বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই আমাদের রেসিপি একেবারেই রেডি হয়ে যাবে। স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দেব। আপনারা চাইলে অবশ্যই এটা স্কিপ করতে পারেন। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশি ভাজার দরকার নেই। আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের কিন্তু রেসিপি একেবারেই রেডি, পেঁয়াজ কলি দিয়ে ফুলকপির পোস্ত। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। খেতে যেমন টেস্টি তেমন এই রেসিপি থাকলে এক থালা ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।